নমস্কার, আমি সৌমিতা আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল প্রিয় বই। আজকে আমি আপনাদের কাছে সায়ন্তনী পুততুন্ডর লেখা মিথ্রিডেটিস এই বইটা নিয়ে এসেছি। তো এটা একটা থ্রিলার বই। এটা মিথ্রিডেটিস এই ওয়ার্ডটা আমার কাছে সম্পূর্ণই অচেনা ছিল, এই বইটার মাধ্যমেই আমি প্রথম পরিচিত হই। তো মিথ্রিডেটিস হচ্ছে রাজা মিথ্রিডেটিস, তার শরীরেতে প্রত্যেক দিন একটা নির্দিষ্ট পরিমাণে, খুব অল্প পরিমাণে বিষ প্রয়োগ করাতেন। তো এই বিষের জন্য যাতে হতো কি যে তাতে মানে কেউ যদি পরবর্তীকালে বিষ তাকে দেওয়া হতো তিনি কোনোভাবেই কাবু হবেন না। মানে এক প্রকার এখন যেমন ছোট্ট একটুখানি কোনো রোগীর কোনো রোগের একটুখানি অংশ নিয়ে ভ্যাকসিন তৈরি করা হয় ভাইরাসের অংশ নিয়ে, সেরকম যাতে তার ওই রোগটা হলে সে কাবু না হয়ে পড়তে পারে, সেই রকমই বিষ দিয়ে তার শরীরটা যাতে একটা প্রতিরোধ ক্ষমতা তৈরি করে ফেলতে পারে, সেই রকম নিয়ে তৈরি হয়েছিল রাজা মিথ্রিডেটিসের শরীরে। বলা হয় যে ভারতে যে রাজা চন্দ্রগুপ্ত ছিল তিনিও এরকম মিথ্রিডেটিস ছিলেন। আর এই যে রাজা চন্দ্রগুপ্তকে তো মিথ্রিডেটিস বানিয়েছিল হচ্ছে চন্দ্রগুপ্তের যে অমাত্য ছিল চাণক্য তিনি। আর এখানে মিথ্রিডেটিস হচ্ছে একজন দাগি খুনি করণ ডিসুজা। আর করণ ডিসুজাকে মিথ্রিডেটিস বানিয়েছিল তার পালক পিতা বাপা। তার নিজের পিতা ছিল না, সে তাকে বাপা পথের ধার থেকে তুলে এনেছিল, সেখান থেকে তাকে বড় করেছিল। তো এই গল্পটা একটা থ্রিলার বই, যাই হোক গল্পে আসি। তো করণ এরকম ফাঁসির আদেশ হয়েই গেছে করণের, যে ফাঁসির দড়ি ছাড়া তার সামনে আর কোনো পথ নেই। তো জেলের অন্ধকার কুঠুরিতে তার দিন কাটছে। এরকম সময় তার কাছে একজন আগন্তুক আসে এবং সুকৌশলে তাকে জেলের বাইরে নিয়ে যায়। এই কিন্তু জেলের বাইরে তো আসলো করণ, তো জেলের বাইরে এসে সে কিন্তু নিজের ডেরায় বা খোলা আকাশের নিচে আসতে পারে না, সে একটা বড় ট্র্যাপে পড়ে যায়। মানে একটা জেলের অন্ধকার কুঠুরি থেকে এসে বড় একটা ট্র্যাপে পড়ে যায়। তো এই যে গল্পের বইটা, কাহিনী যে বইটাতে রয়েছে কি যে প্রথম বিশ্বের দেশগুলো তৃতীয় বিশ্বের যে দেশগুলো রয়েছে তাদের যে মানুষ তাদের ওপরে একটা ভয়ঙ্কর ওষুধের ট্রায়াল করছে। এটা হয়, মানে অনেক সময় হয়ে থাকে, আমরা অনেক সময় জানতে পারি, অনেক সময় জানতে পারি না, কয়েকদিন হইচই হয়, ইয়েতে আসে, খবরেতে আসে, তারপর আবার ধামাচাপা পড়ে যায়। কিন্তু এই জিনিসটা হয় কি, যেমন বড় বড় ল্যাবেতে আমরা যেমন গিনিপিগ বা ইঁদুরের ওপরে বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করা হয় যে ওষুধটা আদৌ ঠিক কি না, সেরকম মানুষের ওপর যখন ট্রায়াল করা হয় তখন অনেক সময় সেই ওষুধটা প্রথম বিশ্বের দেশের যে নাগরিক তাদের ওপর ট্রায়াল না করে তৃতীয় বিশ্বের যে বুভুক্ষ মানুষ যারা রয়েছে তাদের ওপর ট্রায়াল করা হয়। তো সেই রকমই একটি ট্রায়াল চলছে কলকাতায় একটি নামি দামি নার্সিংহোমের আন্ডারগ্রাউন্ডে। সেখানে শত শত বুভুক্ষ মানুষকে দুমুঠো গরম ভাত, একটু নিরাপদ আশ্রয়ের লোভ দেখিয়ে নিয়ে আসা হচ্ছে। তারাও খুশি মনে চলে আসছে যে হ্যাঁ, তারা দুবেলা দুমুঠো পেট ভরে খেতে পারবে, মাথার উপর একটা ছাদ পাবে। তো সেই এইরকমই একটা জায়গাতে করণকে নিয়ে চলে আসা হয়, যেহেতু সে মিথ্রিডেটিস। তো এইখানে দেখানো হচ্ছে যে বুভুক্ষ মানুষেরা তাদের শরীরে প্রথমের দিকে কুষ্ঠ, এইডস এই ধরনের যে মারণ রোগগুলো রয়েছে সেই সব রোগের জীবাণু প্রবেশ করানো হচ্ছে, দিয়ে তারপরে তাদের ওপরে ওষুধের ট্রায়াল চালানো হচ্ছে। তাতে কি হচ্ছে, এই কুষ্ঠ, এইডস এইসব রোগগুলো সেরে তো যাচ্ছে, কিন্তু তার যে সাইড এফেক্ট হচ্ছে সেইটা হচ্ছে মারাত্মক। কোনো রোগীর ক্ষেত্রে দেখা যাচ্ছে সে অন্ধ হয়ে যাচ্ছে, কোনো রোগীর কিডনি ড্যামেজ হয়ে যাচ্ছে, আচ্ছা কোনো রোগী বা অসহ্য জ্বালায় জ্বলে যাচ্ছে, শেষে তাকে আইসিইউতে ভর্তি করতে হচ্ছে এবং তারপর তার মৃত্যু ছাড়া তার সামনে আর কোনো পথই খোলা থাকছে না। তো একটা বীভৎস একটা কাণ্ড কারখানা চলছে, মানে এটাতে ডাক্তারেরা কোনো সফলতা তো পাচ্ছেই না, মানে 1% সফলতাও তারা পাচ্ছে না। মানে কোনো কোনো রোগী যে বেঁচে উঠছে বা তাদের জ্বালা যন্ত্রণা হচ্ছে না, কিডনি ড্যামেজ হচ্ছে না, এইসব কিছু হচ্ছে না, অথচ ওই রোগটা সেরে যাচ্ছে, এরকম হচ্ছে না, মানে তাদের 100%ই তারা অসফল হচ্ছে। তো যেহেতু একটা মেডিকেল ট্রায়াল নিয়ে একটা গল্প, তো আমরা এখানে কিছু ডাক্তারকে দেখতে পাই, যেমন তাদের মধ্যে রয়েছে ডক্টর চৌধুরী রয়েছে, ডক্টর সরকার রয়েছে, ডক্টর সেন রয়েছে।
এইসব মানুষগুলোকে আমরা প্রথমের দিকে বেশ নিষ্ঠুর মনে হয় আমাদের দেখে, যে কিন্তু যত কাহিনী গড়াতে থাকে, বিশেষত শেষের দিকে এসে এই মানুষগুলোকেই আমরা দেখি বেশ ভালো মানুষ তারা। আসলে সে চলমান অশরীরী নামক একজনের হাতে বন্দি হয়ে গেছে, মানে তারা এই ডাক্তারেরা তারা চাইলেও কিছু করতে পারছে না, হাতের পুতুল হয়ে গেছে। তাকে চলমান অশরীরী তাদেরকে যেরমভাবে নাচাচ্ছে, তাদেরকে যেভাবে যা কাজ করতে বলছে তারা সেইভাবে সেই কাজ করতে বাধ্য থাকছে, তাদের কিছু করার নেই। এবং শুধু তাই নয়, শেষের দিকে আমরা দেখতে পাই বিভিন্ন ওয়ার্ড বয় বা সিকিউরিটি গার্ড তারাও এই চলমান অশরীরীর হাতের মুঠোয় বন্দি। এখানে কিছু সম্পর্কের বেশ আমরা দেখতে পাই, খুব ভালো লাগে সম্পর্কগুলো দেখলে। যেমন কালু এবং ভুলু, এদের মধ্যে একটা নির্ভেজাল বন্ধুত্বের সম্পর্ক রয়েছে। একজন বন্ধু যখন একটা অগ্নিকাণ্ড রয়েছে শেষের দিকে, যেখানে দেখা যাচ্ছে যে চারিদিকে আগুন জ্বলছে, সেখানে আর প্রায় সকলেই মারা যাচ্ছে, সে আইসিইউতে ভর্তি, কালু ভুলুর মধ্যে একজন আইসিইউতে ভর্তি, আর একজন ছুটে গিয়ে আইসিইউতে ঢুকে দরজা বন্ধ করে দিল বাইরে ভেতর থেকে, যাতে মানে তারা যেহেতু বন্ধু, তারা কথা দিয়েছে তারা একসঙ্গেই বাঁচবে এবং মরতে হলে একসঙ্গেই মরবে, সেই জন্য সে আইসিইউতে ঢুকে সে দরজাটা বন্ধ করে দিল। সে তার একটা সুযোগ ছিল বেরিয়ে আসবার, কিন্তু সে বেরিয়ে এলো না, বন্ধুর হাতটা সে শেষ পর্যন্ত ধরলো না। সেই আইসিইউতে ভর্তি বন্ধু সে তো মারা যাবেই, তো আরেকজন বন্ধু, মানে এরকম বন্ধু যে হয় এইটা পড়লে বেশ ভালো লাগে, এই সম্পর্কটা এই কাহিনীতে রয়েছে। এরপরে রয়েছে বলা যেতে পারে কমলি এবং তার স্বামীর কথা। তারা বস্তিবাসীও নয়, তারা ঝুপড়িবাসী, মানে একটা ত্রিপলকে সম্বল করে তাদের গোটা সংসারটা গড়ে উঠেছে। সেখানে তার স্বামীকে সে খুঁজতে এসছে এই নার্সিংহোমে, এবং শুধু এই নার্সিংহোমে নয়, অনেক বিভিন্ন নার্সিংহোম ঘুরে সে এই নার্সিংহোমে খুঁজতে এসছে। এবং একটা সাধারণ ঝুপড়িবাসী বধূ, সে তার স্বামীর কাছে ফিরে যাওয়ার জন্য, তার মরদের কাছে ফিরে যাওয়ার জন্য সে পুলিশ অবধি গেছে। যদিও পুলিশ এসে কিছু করতে পারেনি, কারণ তার আগেই তাদের প্রমাণ লোপাট হয়ে গেছে, নার্সিং প্রমাণ লোপাট করে দিয়েছে। তবুও সে যে চেষ্টাটা করেছে, এটা একটা স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে একটা বেশ ভালো সম্পর্ক রয়েছে। এই সম্পর্কগুলো তো রয়েছেই, আমার সবচেয়ে ভালো লেগেছে হচ্ছে করণ আর ডরথির যে প্রেমের সম্পর্ক, এটাই এই কাহিনীর মেন ব্যাপার। খুব ভালো লাগলো এই কাহিনীটার মধ্যে এই ব্যাপারটাই পড়ে। করণ হচ্ছে একজন খলনায়ক, কিন্তু তার মধ্যে সে খলনায়ক হয়েছে তার পরিবেশের জন্য, কিন্তু তার মধ্যে নায়ক হবার যে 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 গুণ দরকার তার মধ্যে বেশ ভালোভাবেই রয়েছে বোঝা যায়। আর ডরথি হচ্ছে, সিস্টার ডরথি হচ্ছে এমন একজন মানুষ যে প্রত্যেক রোগীকে, মানে এই বুভুক্ষু মানুষদেরকে যাদেরকে আনা হয় ফুটপাত থেকে তুলে, ঝুপড়ি থেকে তুলে, তাদেরকে সে বিভিন্ন ওষুধ ট্রায়ালের মানে ওষুধ ইঞ্জেকশন দেয়, বা যেসব ভাইরাস তাদেরকে তাদের শরীরে, সুস্থ শরীরের মধ্যে প্রবেশ করাতে হয়, সেই সব কাজগুলো এই সিস্টার ডরথি করে থাকে। তো এই যে ওষুধের যে দেওয়ার ব্যাপারটা, ইঞ্জেকশন দেওয়ার ব্যাপারটা, সে এইভাবেই তার সাথে করণের সাথে সিস্টার ডরথির যোগাযোগটা হয়। সারাদিনের মধ্যে সিস্টার ডরথির সঙ্গে যে করণের অনেকক্ষণ ধরে কথাবার্তা হচ্ছে বা অনেকক্ষণ বা অনেকবার দেখা হচ্ছে, এমন কিন্তু ব্যাপার নয়। ওই দিনে একবারই তা সে আসে এবং আমি আসছি এই কথাটা বলবার জন্য, সরি শোনবার জন্য করণ বেশ উদ্গ্রীব হয়ে থাকে। উদ্গ্রীব হয়ে থাকে সিস্টার ডরথিও করণের সঙ্গে দেখা করবার জন্য। বেশ ভালো একটা প্রেম কাহিনী, কিন্তু যদিও এই প্রেম কাহিনীটার বিয়োগান্ত, শেষে দেখা যায় তাদের মধ্যে ছাড়াছাড়ি হয় এবং তার মূলে রয়েছে একটা বড় অগ্নিকাণ্ড। ডরথি শেষে মারা যায় এবং করণ বেঁচে ফিরে আসে। এবং এই বুদ্ধিমান করণ ডিসুজা যে শুধুমাত্র বুদ্ধিমান হওয়াই শুধু নয়, সে প্রচণ্ড শিক্ষিত একজন মানুষ। তো বেশ শিক্ষিত হওয়ার জন্য বা বুদ্ধিমান হওয়ার জন্য সে চলমান অশরীরীকে ধরে ফেলে এবং তাকে শাস্তি দেয়। যদিও চলমান অশরীরী কে এটা বুঝতে কিন্তু পাঠকের বিশেষ অসুবিধা হবে না, মানে একটু বুদ্ধি খাটালেই দুয়ে দুয়ে চারটা করাই যায়। এটাতে বোধহয় লেখিকা একটুখানি একটু লুজ দিয়ে ফেলেছে, কিন্তু যাই হোক, যদি মানে থ্রিলার গল্প পড়ে যদি আমরা সেই সমাধানটা করে ফেলি পাঠক মহল, তাহলে তো বেশ আনন্দই হয়। আমারও বেশ ভালোই লেগেছিলো যে হ্যাঁ, আমি যেটা অনুমান করলাম সেটাই মিলে গেল, তো ভালোই লাগলো। ও হ্যাঁ, এটা কিন্তু অধিরা সিরিজের গল্প নয়। অনেকেই ভাবে যে সায়ন্তনী পুততুন্ডর গল্প মানে থ্রিলার গল্প মানে অধিরা সিরিজের একটি গল্প হয়ে থাকবে। এটা কিন্তু অধিরা সিরিজের গল্প নয়, একেবারেই নয়। তবুও বলছি যে এই গল্পটা বেশ ভালো একটা গল্পের বই, থ্রিলার বই।
রচনা শৈলী তো ভালোই সায়ন্তনী পুততুন্ডর। তো পড়ে দেখুন কেমন লাগবে, কেমন লাগলো। আজকে ভিডিওটা এই পর্যন্তই। আর যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন, আর আপনার বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবেন। নমস্কার।